আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হ্যাঁ, যদি বিষয়টা এমন হয় যে হচ্ছে Mymensingh Education Board, ময়মনসিংহ শিক্ষা বোর্ড যে ওয়েবসাইটটা, এখানে হচ্ছে বেশ কিছু vulnerabilities রয়েছে, যার দরুন হচ্ছে খুব সহসাই একজন শিক্ষার্থীর তথ্য আমরা সংগ্রহ করতে পারবো। আমরা সরাসরি অ্যাকশনে চলে যাই। যেমন হচ্ছে আমি যদি একটা ওয়েবসাইটে যাই, সাপোজ ওয়েব বেসড রেজাল্ট, আচ্ছা ওয়েব বেসড রেজাল্ট, এই যে লিঙ্কটাতে ক্লিক করলাম। এরপরে হচ্ছে আমি ময়মনসিংহ বোর্ডে গেলাম, এক্সামিনেশন এসএস এক্সাম পরীক্ষা হিসেবে দু হাজার পঁচিশ, ইনস্টিটিউশন রেজাল্টে যদি যাই, আমি ময়মনসিংহ বোর্ডের যে কোনো ইনস্টিটিউশনের হচ্ছে এসএসসি পরীক্ষার্থী, যে কোনো পরীক্ষার্থী জাস্ট রোল নাম্বারটা হলেই তার হচ্ছে নাম, বাবার নাম, মায়ের নাম, এরপর হচ্ছে তার জন্ম তারিখ, এগুলা বিষয় সহসাই মানে বের করা যাচ্ছে। তো একজন শিক্ষার্থীর এই তথ্যগুলো যদিও অতটা সেন্সিটিভ না, কিন্তু এতটুকু তথ্য কেন হচ্ছে লিক হবে, এর কারণটা কি, আর হচ্ছে এর কোনো সমাধান আছে কি না, আমরা এ বিষয়ে আজকে দেখব। তো প্রাথমিকভাবে হচ্ছে আমরা দেখি আসলে বিষয়টা কি। আচ্ছা, আমরা এখানে আসলাম ময়মনসিংহ শিক্ষা বোর্ড, আচ্ছা নেম বোর্ড ময়মনসিংহ লিখলাম। এরপর হচ্ছে এক্সাম এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট দু হাজার পঁচিশ সাল, এরপর হচ্ছে টাইপ অফ রেজাল্ট ইনস্টিটিউশন। আমি সাধারণত এখন আমরা এখন একটা প্রতিষ্ঠানের রেজাল্ট আগে রেজাল্ট শিট নেব, পুরো একটা প্রতিষ্ঠানে যতগুলো শিক্ষার্থী রয়েছে আর কি। তো এখন হচ্ছে এখানে ইন নাম্বার দিতে হবে, আমরা তো ইন নাম্বার জানা নেই, আমরা একটা লিস্টে যাই, এখান থেকে একটা ইন নাম্বার বের করব। তো এখানে জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলার হচ্ছে একটা লিস্ট রয়েছে, যেখানে জামালপুর বকশীগঞ্জ উপজেলার যতগুলো শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে হচ্ছে আমরা এখানে দশটা দেখতে পাইতেছি। হচ্ছে এখানে আমরা যদি বকশীগঞ্জ উলফাতুন্নেসা গভর্নমেন্ট গার্লস হাই স্কুল এর এই নাম্বারটা নিলাম, আচ্ছা কপি খুব বেস্ট রেজাল্টে এখানে এই নাম্বারটা আমরা পেস্ট করলাম। ক্যাপচাটা এখানে লোড হচ্ছে না কেন?
আচ্ছা, six two zero four, view result. Rifatun হচ্ছে গার্লস হাই স্কুলের রেজাল্ট জিপিএ ফাইভ ছাব্বিশ জন, পাস not pass একজন। আর সাপোজ যে ফেল করছে শিক্ষার্থীর নামটা আমরা বের করতে চাই, এর নাম কি? সাধারণত এটা হওয়ার কথা না, কিন্তু ময়মনসিংহ ওয়েবসাইটের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কিছু vulnerabilities থাকার কারণে এটা সম্ভব। আচ্ছা, আমরা হচ্ছে রেজাল্টটা ডাউনলোড করি, ডাউনলোড হয়ে গেছে। এরপর হচ্ছে ফেল শিক্ষার্থী যে সায়েন্সের না একজন, ও সে আবার অ্যাবসেন্ট ছিল, সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কথা মেয়েটার। আচ্ছা যাই হোক, আমরা একে বের করি যে আসলে একে তেইশ ছিয়াত্তর চুয়াত্তর। আচ্ছা, এখানে হচ্ছে তার জন্ম তারিখ, নাম, ঠিকানা ইত্যাদি বের। আচ্ছা, আমরা সার্চ অপশনে যাই, এই যে টাইপ অফ রেজাল্ট, যদি ইন্ডিভিজুয়ালে যাই, দেখেন এখানে কিন্তু রোল নাম্বার চাচ্ছে, রেজিস্ট্রেশন, এখানে শুধু রোল আছে। রোল দিয়ে কিন্তু আসলে এখানে তার ফলাফলটা বের করা সম্ভব না, শুধুমাত্র রোল দিয়ে রেজিস্ট্রেশন দরকার। তো এমন কোনো লিঙ্ক নাই ওয়েবসাইটে বা এরকম খোলামেলা কোনো লিঙ্ক নাই বা কাউকে পার্সোনাল অ্যাক্সেস দেওয়া হয় নাই যে সে হচ্ছে মানে রেজিস্ট্রেশন নাম্বার করে উদ্ধার করবে। কিন্তু ময়মনসিংহ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে একটা লিঙ্কে গেলে আসলে এটা বের করা সম্ভব। যেমন application for fresh lost document, এখানে ক্লিক করলাম, ময়মনসিংহ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যে এখানে যে এটাকে ক্লিক করলাম, যে ফ্রেশ ডকুমেন্টের জন্য যাই, এসএসসি তো আমি এসএসসি সার্টিফিকেট এখানে গেলাম। সে পঁচিশ সালে পরীক্ষার্থী ছিল, তার রোল নাম্বারটা আমি এখানে পেস্ট করলাম, ফোন নাম্বার হিসেবে যে কোনো একটা ফোন নাম্বার দিলাম, সে নেক্সটে যাই। এই দেখেন রুবাইয়া, মেয়েটির নাম হচ্ছে রুবাইয়া আজাহার আলী লেক আলাকি বেগম উলফাতুন্নেসা govt girls high school Buxan Jamalpur. এটা একটা হইল। আচ্ছা দেখেন তার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আমরা পেয়ে গেছি। অন্য কোনোভাবে এটা উদ্ধার করা সম্ভব না। তো এখানে আচ্ছা আমরা একটু তার ডিটেলসে যাই, রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিলাম, তার রোল রেজিস্ট্রেশন পেলাম, তার জন্ম তারিখটা আমরা বের করতে চাচ্ছিলাম। আমার ক্যাপচাটা দিই four eight seven two, view রেজাল্টে যাই, সরাসরি দেখে নেই যে তার জন্ম তারিখ কত, দু হাজার আট সাল এক চার। আমি ছাত্রী শিক্ষার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম। হ্যাঁ, সে আসলে পরীক্ষায় দেয় নাই, কোনো কারণে সে অ্যাবসেন্ট ছিল, ফর্ম ফিল আপ করছিল।
পাইলাম আর কি। তো এইভাবে হচ্ছে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের যতগুলো শিক্ষার্থী আছে, কেউ যদি চায় তাদের নাম, বাবার নাম, মায়ের নাম, হচ্ছে তার রেজাল্ট দেখবে, এরপর হচ্ছে তার জন্ম তারিখ দেখবে। তো এইটা তো আসলে এইভাবে উন্মোচন করাটা কেমন হয়ে গেল না? তো যাই হোক, আসলে এইটা এই যে এখানে যে গেলাম, এইটা পাওয়া গেল, অন্য কোনো শিক্ষা বোর্ডে এটা সম্ভব কিনা? আচ্ছা, আমরা যদি কম্পেয়ার করতে যাই, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যাই, ঢাকা এডুকেশন বোর্ড, তাদের মানে ওয়েবসাইটের স্ট্রং স্ট্রেংথ কেমন একটু যদি আমরা যাই, ঠিক এইভাবে যদি আমরা যাই হচ্ছে যেমন অনলাইন অনলাইন অ্যাপ্লিকেশন, আচ্ছা অনলাইন অ্যাপ্লিকেশন গেলাম, হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন লোড হচ্ছে, চলে আসবে। ডকুমেন্ট উত্তোলন, সার্টিফিকেট সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন উত্তোলন আবেদন করতে বাটন ক্লিক করুন। তার মানে হচ্ছে এখানে এই যে অ্যাপ্লিকেশন ফর ফ্রেশ লস ডকুমেন্টের যে কথা, এখানে এটা সেম। আচ্ছা, আমরা যে এখানে ক্লিক করি, আবেদন ফর্ম, আচ্ছা আবেদনেই যাই, আবেদনের বিষয় আমি যদি হচ্ছে কি বলি, মূল সনদ ফ্রেশ কপি, আচ্ছা main fresh copy, exam S S, দেখেন এখানে যদি পঁচিশ সাল দেই, রোল নাম্বার দিলে, আমি তো রোল নাম্বার সহসাই হচ্ছে ওয়েব বেস রেজাল্ট যে আছে এখান থেকে তো আমি বাংলাদেশের যে কোনো হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে এই নাম্বার দিয়ে আচ্ছা তা পুরো রেজাল্টটা বের করা সম্ভব। তো এখন হচ্ছে তো এরপরে অন্য কোনো ওয়েবসাইট নাই যেখানে হচ্ছে রেজিস্ট্রেশন বের করা যায়, শুধুমাত্র ময়মনসিংহ শিক্ষা বোর্ডে একটু ঝামেলা আছে। তো এটার জন্য একটা সমাধান হচ্ছে যে ঢাকা বোর্ডের প্যাটার্নটা যদি ফলো করা যায়, যেখানে জাস্ট রেজিস্ট্রেশন নাম্বারে অপশনটা সিস্টেমে হচ্ছে কন্ডিশন হিসেবে দিয়ে দিবে, তারপরেই এটা সমাধান হওয়া সম্ভব। তো কর্তৃপক্ষের কাছে কর্তৃপক্ষ যাতে বিষয়টা বিবেচনা করে, যদি ভালো মনে করে। ধন্যবাদ।